বাজেটে নির্মলা সীতারামন বললেন যে লুক ইস্ট তাদের নীতি, অর্থাৎ পূর্ব ভারতের উন্নতি তাদের একমাত্র লক্ষ্য। সত্যি কি তাই? আখেরে লোকসভা নির্বাচনে লুক সাউথ ইন্ডিয়া, দক্ষিণ ভারত, দক্ষিণ ভারতে বিজেপির শক্তি নেই, ফলত সেই রাজ্যে শক্তি বৃদ্ধি করাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রধান উদ্দেশ্য। নমস্কার বন্ধুরা, আজ সে নিয়েই আমি আলোচনা করব যে দক্ষিণ ভারতে এই মুহূর্তে বিজেপির ঠিক কি অবস্থায় রয়েছে এবং বিজেপি যে চারশো আসনের কথা বলছে সেই চারশো আসন আখেরে কোথা থেকে হবে। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। বন্ধুরা, দক্ষিণ ভারত বলতে আমরা কি বুঝি? দক্ষিণ ভারত হচ্ছে পাঁচটি রাজ্যে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, তামিলনাড়ু, কেরালা এবং কর্ণাটক। এই পাঁচটি রাজ্যের কি ছবি যদি দেখা যায়, বিধানসভাতে সেখানে বিজেপি ক্ষমতায় নেই। এই পাঁচটি রাজ্যে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে ভারতীয় জনতা পার্টি। একমাত্র কর্ণাটকে ক্ষমতায় ছিল, কিন্তু সেখানেও কংগ্রেসের কাছে পরাজিত হয়েছে ভারতীয় জনতা পার্টি। এই কর্ণাটক থেকেই বিজেপি দক্ষিণ ভারতে গতবার অর্থাৎ দু হাজার উনিশ সালে সবচেয়ে বেশি আসন পেয়েছিল, আঠাশটির মধ্যে পঁচিশটি আসন পেয়েছিল বিজেপি, আর তেলেঙ্গানাতে কয়েকটা আসন পেয়েছিল। কিন্তু এবার সেই সম্ভাবনাও খুব একটা নেই, কারণ তেলেঙ্গানাতে হাত বদল হয়েছে, ক্ষমতা চলে গিয়েছে কংগ্রেসের দিকে, যেখানে টিআরএস বর্তমানে বিআরএস সেখানে ক্ষমতায় ছিল গতবার, এবং কর্ণাটকে সেখানে তো বললামই আগে হাত বদল হয়েছে এবং হাতের কাছে চলে গেছে ক্ষমতা। ফলত দক্ষিণ ভারতে বিজেপির আসন পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। উত্তর ভারতে বিজেপি আসন বাড়ার সম্ভাবনাও খুব একটা নেই, কারণ প্রচুর আসন গতবারই পেয়েছে তারা, মূলত আসন উত্তর ভারত থেকে পেয়েছে বা গোবলয় থেকেই পেয়েছিল তারা। ফলত এবার কিন্তু বিজেপি হার্ড অ্যান্ড সোল চেষ্টা করছে এই দক্ষিণ ভারত থেকে সবচেয়ে বেশি আসন তুলে নিতে। দক্ষিণ ভারতের ছবিটা যদি দেখা যায় আসন ওয়ারি, অর্থাৎ দক্ষিণ ভারতে এই যে লোকসভার পাঁচশো তেতাল্লিশ আসন, দক্ষিণ ভারতে তার মধ্যে একশো উনত্রিশটি আসন রয়েছে। কোন কোন রাজ্যে কতগুলো আসন আপনাদের জানাই। এর মধ্যে রয়েছে দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশে পঁচিশটা আসন, কর্ণাটকে আঠাশটা আসন, কেরালাতে কুড়িটা আসন, তামিলনাড়ুতে উনচল্লিশটা আসন, তেলেঙ্গানাতে সতেরোটা আসন, মোট একশো উনত্রিশটি আসন। এই দক্ষিণ ভারতে দু হাজার উনিশ সালে বিজেপি পঁচিশটা আসন জিতেছিল কর্ণাটকে এবং চারটে আসন জিতেছিল তেলেঙ্গানাতে, মোট উনত্রিশটা আসন তারা পেয়েছিল। বাকি কেরালা, তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশে তারা একেবারে শূন্য ছিল।
এবার কিন্তু কর্ণাটকে এই পঁচিশটা আসন তারা পাবে না, কারণ সেখানে কর্ণাটকের ক্ষমতা বদল হয়ে গিয়েছে, হাত শিবির সেখানে ক্ষমতায়, ফলত এই কর্ণাটক সহ অন্যান্য রাজ্যেও তাদের দক্ষিণ ভারতে তাদের সাম্রাজ্য বা বলা যেতে পারে বিজেপিকে পদ্ম ফোটাতে হবে। যথেষ্ট কঠিন চ্যালেঞ্জ। আর সেই প্রস্তুতি কিন্তু প্রধানমন্ত্রী যে নিচ্ছেন না এমনটা নয়, হাত গুটিয়ে বসে নেই ভারতীয় জনতা পার্টি। কর্ণাটকে জগদীশ শেট্টার যিনি বিজেপি ছিলেন, তাকে দেখা গিয়েছিল যে বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেসে যোগ দিতে, কিন্তু তিনি এই লিঙ্গায়ত নেতা, তিনি আবারও বিএস ইয়েদুরাপ্পার হাত ধরে বিজেপিতে যোগদান করেছেন। তার কিন্তু যথেষ্ট প্রভাব রয়েছে কর্ণাটকে। অপর যদি দেখা যায় যে এই দক্ষিণ ভারতের রাজ্যগুলো এই মুহূর্তে তারা দিল্লির বুকে এসে বিক্ষোভ করছে, বিশেষ করে কেরালা, কর্ণাটক, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাচ্ছে, তাদেরকে সমর্থন করেছে তামিলনাড়ু এম কে স্টালিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের, তিনিও কিন্তু কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, একশো দিনের কাজের টাকা দিচ্ছে না বলে বারবার বিক্ষোভ করছেন। এবং এই বিক্ষোভ প্রতিবাদ দিল্লির বুকে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলই শুরু করেছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে ধর্ণা দিয়েছিলেন। ফলত বিজেপি যখন দক্ষিণ ভারতের দিকে নজর দিচ্ছে, সেখানে বিস্তার করতে চাইছে, পাল্টা সেই রাজ্যের মুখ্যমন্ত্রীরাও কিন্তু হাত গুটিয়ে তারাও বসে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আন্দোলন করছে, এই রাজ্যগুলো থেকেও কিন্তু কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ দুপক্ষই কিন্তু টাসল চলছে। মোদি কিভাবে বিস্তার করার চেষ্টা করছে আমরা দেখলাম, এই যে নবগঠিত সংসদ ভবন, সেখানে সেঙ্গেল নিয়ে আসা হলো, সেটাও দক্ষিণ ভারতের। জগদীশ শেট্টারের কথা বললাম। এর পাশাপাশি যদি দেখা যায়, এই যে রিসেন্টলি পদ্ম সম্মান দেওয়া হলো, বিভিন্ন রাজ্যগুলো থেকেই তো নাম উঠেছে, পদ্ম সম্মান পেয়েছেন বিভিন্ন ব্যক্তি, তাতে এ রাজ্যেরও বহু বহু শিল্পীরা রয়েছেন পশ্চিমবঙ্গের। কিন্তু এক্ষেত্রেও কিন্তু দক্ষিণ ভারতের দিকেও নজর দেওয়া হয়েছে। সর্বাধিক কতজন পেয়েছেন জানেন দক্ষিণ ভারত থেকে? বত্রিশ জন পদ্ম সম্মান পেয়েছেন। এর মধ্যে তামিলনাড়ু থেকে পদ্ম পুরস্কার পেয়েছেন আটজন, অন্ধ্রপ্রদেশ থেকে তিনজন, কেরল থেকে আটজন, কর্ণাটক থেকে নজন এবং তেলেঙ্গানা থেকে চারজন। ফলত এটাও কিন্তু একটা দক্ষিণ ভারতের দিকে যে বিজেপি নজর দিচ্ছে, সেখানে তারা ক্ষমতায় নেই, তার মানে এই যে এই নয় যে সেখানকার মানুষের জন্য তারা ভাবনা চিন্তা করছেন না, উন্নতির কথা ভাবছেন না, এটা যাতে সেখানকার মানুষ না মনে করেন সে কারণেই কিন্তু এই পদ্ম সম্মানের তালিকাতেও তাদের দিকে যথেষ্ট নজর দেওয়া হয়েছে। সেই তালিকা দেখলেই বোঝা যায়।
এবং সংখ্যাটাও কিন্তু যথেষ্টই এক্ষেত্রে উল্লেখযোগ্য। আর একটা কি দেখলাম, রাম মন্দির উদ্বোধনের আগে আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি একাধিক তীর্থস্থানে গেলেন, নদীতে স্নান করলেন এবং সবটাই কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণ ভারতের। ফলত এই দক্ষিণ ভারতের দিকে কিন্তু ভারতীয় জনতা পার্টির যথেষ্টই নজর রয়েছে। কারণ বিজেপি যদি চারশো আসন করতে চায়, মানে তিনশো সত্তর করতে চায় বিজেপির টার্গেট, এনডিএ চারশো আসন টার্গেট, চারশো পার করতে চায়, তাহলে বিজেপির উত্তর ভারতে বাড়ার খুব একটা জায়গা নেই। পূর্ব ভারতেও কিন্তু অলমোস্ট বলা যেতে পারে এই আসাম ত্রিপুরাতে তারা তো সেখানে ক্ষমতায় রয়েছে, ফলত সেখানে তারা আসন পাবেন, এক্সপেক্টেড যে সমস্ত সংখ্যা রয়েছে সেই সংখ্যাগুলোই হয়তো পাবেন। পূর্ব ভারতের যে দুটি রাজ্যে তারা বেগ পেয়েছে, বিহারে তারা ক্ষমতায় ছিল না, কিন্তু সেখানেও তারা এটাকে একটা প্যাচ আপ করে নিয়েছে নীতিশ কুমারের সঙ্গে। নীতিশ কুমার তাদের দিকে চলে এসেছে, ফলত বিহারে আহ নীতিশ কুমারের সঙ্গে জোট, অর্থাৎ এনডিএ এনডিএ এর ভোট বাড়ার চান্সেস, বিজেপির ভোট বাড়ার চান্সেস অনেক বেশি হয়ে গিয়েছে। এ রাজ্যে পশ্চিমবঙ্গে বিজেপিকে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, যদিও যদিও রাজনৈতিক মহল মনে করে যত না সাংগঠনিকভাবে বিজেপি চেষ্টা করছে তার থেকে অনেক বেশি চেষ্টা করছে এই কেন্দ্রীয় সংস্থাগুলোকে ব্যবহার করে। আর একটা কি দেখলাম কিছুদিন আগেই, যে ঝাড়খণ্ডে সেখানেও ক্ষমতা বিস্তারের একটা চেষ্টা হয়েছিল, সেখানেও বিধায়কদের কিনে নেওয়ার চেষ্টা হয়েছে, কারণ এই কেন্দ্রীয় সংস্থাকে কাজে লাগিয়ে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে বলে অভিযোগ বিজেপির বিরুদ্ধে, হেমন্ত সোরেন, তারপরে চম্পাই সোরেন তিনি সেখানকার মুখ্যমন্ত্রী হন এবং এই মুখ্যমন্ত্রী হওয়া নিয়েও কিন্তু দেখা গেল যে রাজ্যপাল কিছুটা দেরি করেই তাকে শপথ গ্রহণের জন্য ডেকেছেন, যদিও শপথ হয়েছে, আস্থা ভোটও কিন্তু সম্মানের সঙ্গে উতরে গিয়েছেন চম্পাই সোরেন। ফলত একটা চেষ্টা হয়েছিল, সেই চেষ্টা আপাতত বলা যেতে পারে ব্যর্থ হয়েছে পদ্ম শিবিরের, কিন্তু তা বলে তারাও কিন্তু বসে নেই, তাদের প্রস্তুতি চলছে, ভেতরে ভেতরে আরো নিঃসন্দেহে ইকুয়েশন চলছে, কারণ বিজেপি একটা রেজিমেন্টেড পার্টি এবং তাদের এই সংগঠন বিভিন্ন লেভেলে কাজ করে, ফলত যাকে যা দায়িত্ব দেওয়া রয়েছে তারা সেই সেই দায়িত্ব একেবারে পূরণ করে অক্ষরে অক্ষরে। এবং আরেকটা বিষয় মনে রাখতে হবে, তার উপর লেভেলে কে কি কাজ করছে, অর্থাৎ ধরুন আমাকে যদি কেউ, আমি যদি বিজেপি হতাম বা যদি বিজেপি কোনো কর্মী হন আপনি, তাহলে আপনাকে যেই কাজটুকু দেওয়া হয়েছে সংগঠনের সেই কাজটাই আপনি করবেন, উপরে কে কি কাজ করছে নিচে কে কি কাজ করছে এটা দেখার যেমন সুযোগ নেই, পাশাপাশি এটা আপনি জানতেও পারবেন না যে ঠিক আপনি যেই কাজটা করছেন তার উপরে যে কাজটা কে করছে।
ফলত এই এতটাই সিস্টেমেটিক্যালি বিজেপি চলে এবং সেই সিস্টেমে তারা এই যে চারশো পারের আওয়াজ দিচ্ছে সেটা কিন্তু একেবারে ফাঁকা বুলি নয়, কারণ দক্ষিণ ভারতের দিকে তাদের যথেষ্ট নজর রয়েছে। যতই তারা বলুক পূর্ব ভারত লুক ইস্ট, বাজেটে নির্মলা সীতারামন বলেছেন, কিন্তু লুক ইস্ট হলেও আসলে লুক সাউথ, দক্ষিণ ভারত কিন্তু বিজেপির এই মুহূর্তে টার্গেটে রয়েছে। একদিকে দক্ষিণ ভারত থেকে কিন্তু, আর সে কারণেই বলা যেতে পারে দক্ষিণ ভারত থেকে প্রতিরোধও শুরু হয়ে গিয়েছে। কেরালা, কর্ণাটক তারা কিন্তু চলে গিয়েছে একেবারে দিল্লির বুকে, সেখানকার মুখ্যমন্ত্রীরা গিয়েছেন, সিদ্ধারামাইয়া, বিজয়ন গিয়েছেন, পিনারাই বিজয়ন, তামিলনাড়ু মুখ্যমন্ত্রী তিনি সমর্থন করছেন, পাশাপাশি তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী তিনিও সমর্থন করছেন, তিনিও যাবেন। এই এই সব মিলিয়ে কিন্তু দক্ষিণ ভারতও বুঝতে পারছে সেখানকার যারা ক্ষমতায় রয়েছেন যে বিজেপির যে তাদের এই রাজ্যগুলো থেকে যথেষ্ট বেশি সংখ্যক আসন তুলে নিতে চাইছে, তারাও তার প্রতিবাদ করার বা প্রতিরোধ করার চেষ্টা করছেন এই আন্দোলনের মাধ্যমে। ফলত আগামী দিনে ঠিক কি হতে চলেছে এবং বিজেপি কি স্ট্র্যাটেজি নেয়, এই দক্ষিণ ভারতের রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীদের সঙ্গে আলোচনায় বসে কিনা, সেদিকে তো নজর রাখতেই হবে। এবং এখন থেকে কিন্তু লোকসভা ভোটের যে রণকৌশল, পাল্টা রণকৌশল, তা নিয়ে কিন্তু বেশ জমে উঠেছে, মজাদার হয়ে উঠছে গোটা বিষয়গুলো। ঠিক কি কি হচ্ছে সেদিকে তো নজর থাকবে। প্রত্যেক মুহূর্তে কিন্তু নানান রকম ঘটনা ঘটছে বিভিন্ন রাজ্য ওয়ারি যদি দেখা যায়, সেই সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে আমি ক্রমাগত তুলে ধরারও চেষ্টা করে চলেছি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, এবং যদি আপনি আমার চ্যানেলে নতুন হন দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, একেবারে ফ্রিতে কিন্তু। ধন্যবাদ।